এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে।
অপর পাশ থেকে আমার বন্ধু বলছে, কিরে কল রেকর্ড করছিস কেন? দর্শক, আপনাকে কেউ কল দিয়ে আপনাকে ডিস্টার্ব করতে পারে, কেউ হুমকি দিতে পারে, আপনার জীবন নাশও হতে পারে, কিন্তু আপনার কাছে যদি ডকুমেন্ট না থাকে তাহলে কি আপনি জিডি করতে পারবেন? আপনি কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে যেতে পারবেন? দর্শক, অপর পাশ থেকে কিন্তু বুঝতে পেরেছে যে আমি তার কলটা রেকর্ড করছি। দর্শক, এটাকে কীভাবে অফ করবেন? খুব সিম্পল একটা প্রসেস রয়েছে। এই সিম্পল প্রসেসের মাধ্যমে যদি আপনি যান তাহলে কিন্তু আপনার কল রেকর্ড ঠিকই করবেন, কিন্তু গুগলের এই সার্ভিসটা অফ থাকবে। অপর পাশ থেকে কখনো এসে বুঝতে পারবে না যে আসলে আপনি কলটা রেকর্ড করছেন। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিও শুরু করবো। শুরু করার একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক, আপনার কলটি এই মুহূর্তে রেকর্ড করা হচ্ছে। এটাকে অফ করার জন্য আমাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে যে কাজটা করতে হবে, আমাকে একটা অ্যাপ নামিয়ে নিতে হবে। এখানে লিখতে হবে T T S L E X, এই অ্যাপটাকে নামিয়ে নিতে হবে। ওকে, আমি ইনস্টল করে নেব। আপনি এখান থেকে ওপেন বাটনে চাপবেন। ওকে, একটু আপনার ফোনের সিক্রেট স্ক্রিন হচ্ছে, এরপর ওপেন চাপবেন। তারপরে যে কাজটা করতে হবে, এখান থেকে এই অপশনে চাপবেন। চাপার পরে এখান থেকে দর্শক, এই যে গুগলের যে অপশনটা রয়েছে এটাকে অফ করে দিয়ে আপনি এটার মধ্যে চাপবেন, এরপরে ওই করে দিবেন। দর্শক, এখন ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে, আপনি আপনার ডায়াল প্যাডটার মধ্যে চেপে ধরবেন। চেপে ধরার পরে এখানে দেখবেন যে অ্যাপ ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। চাপার পরে যে কাজটা করতে হবে, এখান থেকে স্টোরেজ নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। চাপার পরে এইখান থেকে ক্লিয়ার ডাটা নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখানে ক্লিয়ার অল ডাটা নামে একটা অপশন রয়েছে, এইখানে চাপার পরে ওই করে দিলে কিন্তু আপনার কাজ এখান থেকে শেষ। ওকে, কল দেওয়ার পরে সে শুনতে পারছে কিনা সেটা আমি এখন দেখবো। এখান থেকে একটু লাউড দিয়ে দিব আমি। দর্শক, কলটা পিক করুক। আপনার কলটি এখন রেকর্ড করা হচ্ছে, শোনা যায়?
না, এই কথাটি এখন শোনা যাচ্ছে না।
ও, thank you. দর্শক, আপনারা কিন্তু লাইভে দেখতে পাচ্ছেন যে চমৎকার একটা ফিচার, যে আপনার কলটি এখন রেকর্ড করা হচ্ছে, এটা এখন আর কেউ জানতেই পারবে না। দর্শক, কেমন একটা বিষয় না যে আসলে আমাকে একজন হুমকি দিচ্ছে, আমি রেকর্ড করতে যাচ্ছি, সেটা তাকে বলে দিচ্ছে। বলে দিলে কি হবে? কি হবে দর্শক? সে কি হুমকি দেওয়ার সাহস পাবে? পাবে না। তো গুরুত্বপূর্ণ কথা বলতে গেলে আই আমার কথা কলটা তো রেকর্ড করা হচ্ছে, সো আমি এই কথা এখন বলবো না। সো দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটা ফিচার, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।